বড় ইমাম পাকের এই করুণ পরিণতি বোঝার মতো মৌলা হুসাইন ছাড়ার কেউ ছিল না আজ ভাইয়ের কষ্ট আজ ভাই ছাড়া আর কেউ বোঝার নাই তাই আমার মলাই ইমাম হাসান বলতেছেন ভাই হুসাইন দেখো তো আমাকে কেমন দেখা যায় আমার মৌলা হুসাইন বলেন ভাই যান আপনার দেহ মুবারক আপনার চেহারা মুবারক একদম ঘন সবুজ হয়ে গেছে বিশের তার আমার মাওলা হাসান আল ইসলামের চেহারা মুবারক নুরানি চেহারা মুবারক ঘন সবুজ বর্ণ আকাঙ্ক্ষ ধারণ করেছে ওনার বড় সাহেবজাদা বড় ইমাম পাফাজ ইমামে হাসান আলী মুজতবা আলহ ইসলাতাম জিনার উপরে জিনাকে বারবার বিষ খাওয়ানো হচ্ছে জিনাকে বারবার বিষ প্রয়োগ করা হচ্ছে এই নামধারী উন্মতেরা দামস্কে থেকে পৃথিবীর সবচেয়ে মারাত্মক বিষ মুয়াবিয়া আবু সুফিয়ান লানাতুল্লাহ আলাইহিমা সেই দামেস্ক থেকে এক খ্রিস্টান চিকিৎসক যার নাম হচ্ছে জেকওয়ার্ড ইতিহাসে আসছে সেই মুয়াবিয়া সেইখান থেকে সেই জেকওয়ার্ডের মাধ্যমে বিষ সংগ্রহ করে দামেস্ক থেকে বিষ পাঠিয়ে দিত মদিনা শরীফে বড় ইমাম পাক তখন মদিনা শরীফে ছিলেন সেই বিশ্ব হয় গুপ্তচর এক সময় ধরা পড়ে গেল বিষ সহ চিঠি সহ বড় মাম পাকের হাতে এসে পড়ল তিনি সেই চিঠিটাকে লুকাইয়া ফেললেন তাও কিছু জানতে দিলেন না ওনাকে এইভাবে ছয় ছয় বার যখন বিষ প্রয়োগ করা হয়েছে সর্বশেষ সেই বিষের ধারণায় মদিনা শরীফে ছোট ইমাম ওনাকে নিজের ঘরে নিয়ে আসলেন কারণ বড় মাম পাক ওনার নিজের ঘরেই উনি নিরাপদ না ওনার ঘরের লোকেই ওনাকে বিষ খাওয়াচ্ছে কারণ ওনার ঘরের মধ্যে ছিল ওই যে ওই বংশের মেয়ে এগুলো আপনাদের জানতে হবে ভাই এই সত্য চাপা পড়া এগুলো চাপা পড়া সত্য এগুলো জানতে হবে ওনার ঘরেই ওই উমায়না বংশের মেয়ে ছিল যার দ্বারা ইমাম পাকে বিষ খাওয়ানো হচ্ছে বারবার যে কিনা ইমাম পাককে বিষ খাওয়াচ্ছে ইমাম পাকের সাথে ইমাম পাকের স্ত্রী হওয়ার মর্যাদা লাভ করার পরে ইমাম পাকের সাথে স্বামীর সাথে বেইমানি করতেছে গাদ্দারি করছে কেন যে বংশের সমস্যা বড় ইমাম পাককে ছোট ইমাম পাপ নিজের ঘরে নিয়ে গেলেন ভাই মওলা হুসাইন আল ইসলাম ওনাকে নিজের ঘরে নিয়ে গেলেন কারণ উনি ওনার নিজের ঘরে উনি নিরাপদ না সেই ছোট পাকের ঘরে বনেমাম পাক ভাইয়ের ঘরে যখন চলে গেলেন ওনার শাহাদতকালীন সময় একদম অন্তিম সময় যখন ছোট ইমাম পাকের নিকটে উনি ভাই মলা হুসাইন আল ইসলামকে জিজ্ঞাসা করলেন ভাই হুসাইন দেখো তো আমাকে দেখতে কেমন দেখা যাচ্ছে মৌলা হুসাইন আল ইসলাম ভাই হয়ে ভাইয়ের এমন করুণ পরিণতি দেখে কতটা কষ্ট পেয়েছে আমার মৌলা হুসাইন কারণ ভাইয়ের কষ্ট ভাই ছাড়া সেই সময় তো আর কেউ দেখার ছিল না জিনাদের মারা যান নাই জিনাদের আব্বা যান নাই মা আজ বড় ইমাম পাকের এই করুণ পরিণতি বোঝার মতো মৌলা হুসাইন ছাড়ার কেউ ছিল না আজ ভাইয়ের কষ্ট আজ ভাই ছাড়া আর কেউ বোঝার নাই তাই আমার মৌলা ইমাম হাসান বলতেছেন ভাই হুসাইন দেখো তো আমাকে কেমন দেখা যায় আমার মৌলা হুসাইন বলেন ভাই আপনার দেহ মুবারক

নানাজানের কাছ থেকে শুনেছি যখন নানা জান্নাতের মধ্যে সফর করতেছিলেন জান্নাতের মধ্যে দুইটা অট্টালিকা দেখতে পেয়েছিলেন যার একটা রং ঘন সবুজ ছিল আর একটা অট্টালিকার রং লাল টকটুকে ছিল নানা যান জিব্রাইলকে জিজ্ঞাসা করেছিলেন যে জিব্রাইল এই অট্টালিকা দুইটো কাদের জন্য জিব্রাইল বলেছিলেন যে ইয়ার ইয়ারসুল্লাহ আপনার দুই সাহেব জন্য এর রং একটা সবুজ আর একটা লাল কেন জিব্রাইল বললেন হুজুর আপনার বড় সাহায্য

সেই শাহাদতের স্মরণে পাক ওনার এই ঘরখানাকে লাল রঙে রঞ্জিত করেছেন ইমাম পাখ রসুল পাক সাল্লামের সেই ঘটনার স্মৃতি চারণা করলেন পাক বললেন যে ভাই ভাইজান আপনার কি করুণ অবস্থা হয়েছে আপনার উপরে কি মুশকিল আপনার নেমে এসেছে আমি ভাই হয়ে আমি হুসাইন সহ্য করতে পারি না আপনি দয়া করে আমাকে বলেন আপনাকে কারা এই বিষ

তোমার সাথে কেউ দুশ্মনী করলে তুমি তার সাথে কেমন আচরণ করবে মলাই ইমাম পাক বললেন যে নানা যান আমি তাকে মাছ করে দেব এরপরেও দুশ্মনী করলে এরপরেও মাফ করে দেব এরপরে দুশ্মনী করে বলে এরপরেও মাছ করে দেব হুজুর বললেন মরে ইমাম পাক বললেন সে যতক্ষণ না আমার বন্ধুতে পরিণত হবে আমি তাকে মাছ করে দিয়ে দেবো সরি মাম পাপকে শুধালেন ছোট ইমাম পাক বললেন যে না যান আমি প্রথমবার দুশ্মনকে মাফ করে দেব দ্বিতীয়বার মাফ করে দেব কিন্তু তৃতীয়বার আমি আর মাফ করব না হুজুর বললেন যে ভাই হুসাইন তোমার এই মহানত্বের কারণে এই মহান বৈশিষ্টের কারণে আল্লাহ পাক তোমার খানদানে নয়জন ইমাম পাক পাঠাবেন আর ভাই ইমামে মাওলা হাসান আল ইসলামকে বললেন ভাই হাসান হ্যাঁ আমার বড় বেটা হাসান তোমার এই মহান এই গুণ শ্রেষ্ঠত্ব যে দুশ্মনের প্রতি তোমার এত গদান্নতা

হাসান মলাইম আর ভাই হুসাইন আলাই আসলাম ভাই আর ভাইয়ের এই শেষ শাহাদাতের মুহূর্তে এরকমই বেদনাদায়ক আদান প্রদান হচ্ছিল যখন কিনা বড় ইমাম পাকের ভিতরের কলিজা সেই বিষের ধারণায় টুকরা টুকরা হয়ে ওনার রক্ত বমির সাথে বের হয়ে আর যখন ওনার সেই রক্ত উনি একটা বর্তনের মধ্যে ধরে নিচ্ছিলেন ভাই হয়ে যখন ভাইয়ের ভাইয়ের সামনে ভাইয়ের এমন করুন পরিণতি আমার মাওলা হুসাইন কতটা কষ্ট পেয়েছিলেন যে পাকের সেই খনিজা মুবরক টুকরা বাহাত্তরটা টুকরা হয়ে বের হয়ে এসেছিল বরণ করেছিলেন মদিনাতুল মুনাওয়ারাতে জিনাকে যখন জান্নাতুল বাকিতে যেখানে যখন নসিলে পাক সাল্লাহ আলাইসালামের রাজা মুবারকের পাশনাকে নেওয়া হলো তখন এই দুশ্মনেরা ওনাকে শহীদ করে দিয়ে ক্ষান্ত হয়ে যায় জিনার লাশ মোবারকের উপরে বৃষ্টির মতো তীর ছুঁড়েছিল দুশ্মনির কতটা চরম পর্যায় হলে ওনাদেরকে শহীদ করে দেওয়ার পরে লাশ মোবারকের সাথে এমনটা করা যেতে পারে যে দেহগুলো সৈয়দ নসুলা ইসলামের দেহের অংশ সেই দেহে শহীদ হওয়ার পরেও তীরের মতো বৃষ্টির মতো তীর মারা হচ্ছে পাথর মারা